বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পেটের জাদুর লক্ষণ নিয়ে। পেটের জাদুর একুশটি লক্ষণ রয়েছে, যে লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনার পেটে জাদু রয়েছে, কেউ আপনাকে জাদু করেছে। চলুন শুরু করি। এক নাম্বার, পেটের খিদা আস্তে আস্তে কমে যাওয়া। আপনার পেটের ক্ষুধা দিন দিন কমে যাচ্ছে, পেট সব সময় ভরা থাকে, ভাপা থাকে, খেতে ইচ্ছে হয় না, খাবার খেলেও সেটা অল্প পরিমাণে খেতে হয়। পেটে এই ধরনের সমস্যার সম্মুখীন যদি আপনি একাধিকবার হন বা প্রতিনিয়ত হতেই থাকেন, তবে বুঝে নেবেন আপনি পেটের জাদুতে আক্রান্ত। দুই নম্বর হলো, যদি জিনের মাধ্যমে জাদু করা হয় তাহলে স্বপ্নে দেখবেন যে আপনাকে কেউ কিছু খাইয়ে দিচ্ছে, আপনি স্বপ্নে খাবার খাচ্ছেন। এক্ষেত্রে সরাসরি কিছু না খাইয়ে জিন দিয়ে খাওয়ানো হয়, এই জন্য আপনি স্বপ্নে দেখছেন যে আপনাকে কিছু কেউ কিছু খাওয়াচ্ছেন, মিষ্টি জাতীয় কোনো খাবার খাওয়াচ্ছেন, তবে বুঝে নেবেন যে আপনি পেটের জাদুতে আক্রান্ত, আপনাকে জাদু করে জিনের মাধ্যমে কোনো নাপাক খাওয়ানো হয়েছে এবং সেটা আপনার পেটে পাথরের মতো হয়ে যাবে, সেটা আপনার পেটের ক্ষতি করবে। নাম্বার থ্রি হলো চেহারা দিন দিন কালো হয়ে যাওয়া, চেহারায় কালচে হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া এবং মানসিক অস্বস্তিতে ভোগা, বুঝবেন আপনি পেটের জাদুতে আক্রান্ত। নাম্বার ফোর হলো প্রায় সময় বমি বমি ভাব হওয়া, খাবারের পরে একটু বেশি হয়, বমি বমি ভাব হচ্ছে কিন্তু বমি হচ্ছে না। আবার মেয়েদের ক্ষেত্রে ভিন্ন, মেয়েরা যখন বেবি কনসেপ্ট করে তখন সেটা ভিন্ন, কিন্তু এই ছাড়া যদি অন্য সময় কোনো কিছু খেলেই বমি আসে, কোনো কিছু খেলেই বমি হয় কিন্তু বমি হয় না, আবার মাঝে মধ্যে বমি হয়, তবে বুঝে নেবেন যে আপনি পেটের জাদুতে আক্রান্ত। নাম্বার ফাইভ হলো পেট জ্বালা পোড়া করা, পেটে কোনো শান্তি না হওয়া, একটু জাল খাবার খেলেই পেটে অশান্তি সৃষ্টি হওয়া, একেবারে পেট ভরে খাবার খেতে না পারা, পেটে প্রচুর পরিমাণে গ্যাস হওয়া, গ্যাস হয় এমন খাবার খেলেও গ্যাস হওয়া, গ্যাস হয় না এমন খাবার খেলেও পেটের মধ্যে গ্যাস হওয়া, কোনো ওষুধেই কাজ করে না, গ্যাস ভালো হয় না, বুঝে নেবেন যে আপনি পেটের জাদুতে আক্রান্ত। নাম্বার সিক্স হলো ওষুধ খেয়ে বা কোনো কিছু কোনো রোগের জন্য ওষুধ খেয়ে তেমন কোনো সুফল না পাওয়া, লাগাতার ওষুধ খেলেও কিন্তু কোনো কাজ হয় না, গ্যাস কমে না, আরও যে পেটের সমস্যা রয়েছে সেগুলো দিন দিন বেড়েই চলছে, কমার কোনো লক্ষণ নেই, তবে বুঝে নেবেন আপনার সমস্যা রয়েছে। নাম্বার সেভেন হলো পেট গরম হয়ে যাওয়া, পেট সবসময় গরম থাকা, পেটে হাত দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার পেট গরম হয়ে যাচ্ছে এবং গরম খাবার খেলেই পেট গরম হয় এমনটা নয়, গরম খাবার খেলেও হয়, ঠান্ডা খাবার খেলেও হয়, সবসময় পেট গরম থাকা, অশান্তি বা অস্বস্তি বোধ হওয়া, বুঝবেন আপনি পেটের জাদুতে আক্রান্ত। নাম্বার এইট হলো পেটের জাদুতে আক্রান্ত রোগী যদি আমরা রুকিয়া করতে যাই, রুকিয়া করতে গেলে দেখা যায় যে রুকিয়া শুরু করলেই তার বমি বমি ভাব হওয়া, তার সে প্রচুর বমি বমি ভাব হচ্ছে, সে বসে থাকতে পারছে না, বমি করে ফেলবে, কখনো কখনো বমি করে ফেলে, তবে বুঝে নেবেন যে আপনি কোন জাদুতে আক্রান্ত। নাম্বার নাইন হলো প্রায় সময় পেট ও বুকের ভিতরে কাটার মতো কিছু একটা যেন লেগে আছে, বুকের ভিতরে পেটের ভিতরে কাটার মতো কিছু একটা গেঁথে আছে, সেটা বারবার পেড়া দিচ্ছে, পোড়া দিচ্ছে, বারবার খোঁচা দিচ্ছে, তবে বুঝে নেবেন যে আপনি পেটের জাদুতে আক্রান্ত। নাম্বার টেন হলো লিভার দুর্বল হয়ে যাওয়া, অর্থাৎ পেটের জাদুতে আক্রান্ত হওয়ার দশ নম্বর যে লক্ষণ সেটা হলো টয়লেট না হওয়া। দুই তিন দিন পর টয়লেট হওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া এবং টয়লেটে আপনার প্রচুর কষ্ট হচ্ছে, বুঝে নেবেন আপনার সমস্যা রয়েছে। এগারো নম্বর লক্ষণ হলো পায়খানা কষা হয়ে যাওয়া এবং সেটা আমশার মতো হয়ে যাওয়া। এই পরিমাণ কষা হওয়া বা আমশার মতো হয়ে যাওয়া, এটা খুবই খারাপ এবং অস্বস্তিকর একটি বিষয়। নাম্বার টুয়েলভ হলো বন্ধ ঘরে একা থাকতে ভয় পাওয়া, প্রচণ্ড ভয় লাগা, মনে হবে তার পিছনে কে যেন আছে, কে যেন হাঁটছে, তবে বুঝে নেবেন আপনার জাদুর কথা। নাম্বার থার্টিন হলো তার বুক প্রচণ্ড ধরপড় করা, সবসময় মনের মধ্যে ভয় লাগে থাকা, ভয়ের জন্য কোনো কিছু করতে না পারা। নাম্বার ফোরটিন হলো কখনো কখনো তার শরীর জ্বালা পোড়া করা এবং শরীর থেকে পোড়া পোড়া গন্ধ বের হওয়া, মনে হচ্ছে শরীরে কিছু পড়ছে, শরীরের ভিতরে কিছু পড়ে পোড়া পোড়া গন্ধ বের হচ্ছে, বুঝে নেবেন আপনার পেটে জাদু রয়েছে। নাম্বার ফিফটিন হলো এই জাদুর প্রভাবে কখনো দাঁতের সমস্যা হয়ে থাকে বা কারো কারো ক্ষেত্রে এর থেকেও মারাত্মক সমস্যা হয়ে থাকে। দাঁতে প্রচণ্ড ব্যথা করা, দাঁত কিলবিল কিলবিল করা, কিটকিট করা, দাঁত নষ্ট হয়ে যাওয়া বা সবসময় মন চায় যে কাউকে কামড় দেওয়া, এই ধরনের বিভিন্ন সমস্যা দাঁতে হতে পারে। নাম্বার সিক্সটিন হলো নাভির চারপাশে আশেপাশে প্রচুর পরিমাণে ব্যথা অনুভব করা। যদি এমন হয় সবসময় বা লেগেই থাকছে ব্যথা, তবে বুঝে নেবেন যে আপনি পেটের জাদুতে আক্রান্ত। নাম্বার সেভেন্টি হলো মাথা সবসময় ধপধপ করা, নিজের মাথা কি নিজের কাছে অনেক ভারী মনে হচ্ছে, প্রচুর টেনশন ও প্রচুর যন্ত্রণায় ভোগা, আগুনের মতো শরীর থেকে তাপ বের হওয়া, মনে হয় যেন শরীরে অনেক প্রেশার বা প্রেশার বেড়ে গেছে, কিন্তু না, সমস্যা হলো অন্যটা। নাম্বার এইটিন হলো এই যে মাথা ব্যথা করা, মাথার যে সমস্যাগুলো, এই ধরনের রোগীরা একা থাকতে ভয় পায়, তাদেরকে রাতে একা না রাখা বা একা একা কোথায় হাঁটতে গেলেই মনে হচ্ছে পিছন দিয়ে কেউ একজন যেন হাঁটছে, পিছনে কেউ একজন যেন আসতেছে, এমন মনে হওয়া। নাম্বার নাইনটিন হলো রাতে ঘুমের মধ্যে মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখা, মনে করবে যে কেউ তাকে পাকড়াও করছে, কোনো লাশ তার পিছনে ছুটছে, কোনো লাশ তাকে মারতে আসছে, স্বপ্নে ভয়ঙ্কর জীবজন্তু আক্রমণ করছে, এমনটা স্বপ্ন দেখলেও আপনি বুঝে নেবেন যে আপনি পেটের জাদুতে আক্রান্ত। নাম্বার টোয়েন্টি হলো রাতে সহজে ঘুম না আসা। একবার যদি ঘুম ভেঙে যায় এবং ঘুম আসে না আসে না, একবার যদি ঘুম এসে যায় আবার যদি ঘুম ভেঙে যায়, তাহলে পরবর্তীতে আর ঘুম না আসা। কখনো কখনো ঘুম আসতে অনেক সময় লাগে, অস্বস্তি লাগে, হাত পা ব্যথা করছে, বিভিন্ন অশান্তি হচ্ছে, শুইতে ইচ্ছে করছে না, বুঝে নেবেন যে আপনি পেটের জাদুতে আক্রান্ত। নাম্বার টোয়েন্টি ওয়ান হলো এবং ঘুমের সময় বা ঘুমের মধ্যে ভয়ে শরীর ঝাঁকি দিয়ে ওঠা, আপনি ঘুমিয়ে আছেন, ঘুমের মধ্যে ভয়ে শরীর হঠাৎ করে কেঁপে উঠছে, ঝাঁকি দিয়ে উঠছে, তবে বুঝে নেবেন যে আপনি পেটের জাদুতে আক্রান্ত। আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, আমরা একুশটি লক্ষণ নিয়ে কথা বলেছি, যে একুশটি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনি পেটের জাদুতে আক্রান্ত। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেফাজত করুন। দুষ্ট মানুষ এবং দুষ্ট জিন থেকে মহান মালিক সকলকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।